নিরামিষের দিনে কী তরকারি হবে কিছুই বুঝতে পারি না, তাই ভাবলাম আজকে পটল এবং পনিরের রেসিপি দিয়ে কিছু করা যাক। চলো দেখা যাক পটল এবং পনিরের রেসিপি দিয়ে কিছু করতে পারি কি না। এই জন্য প্রথমে পটলগুলিকে নিয়ে বটির সাহায্যে একে একে কেটে নিয়েছি। এরকম পটলগুলিকে ডুমো ডুমো সাইজের কেটে নিয়েছি। সেমভাবেও আলুগুলিকে কেটে ধুয়ে পরিষ্কার করে সামান্য নুন মাখিয়ে পটল এবং পনিরগুলিকে রেখেছি। এরপর এপাশে একটা বড় নারকেল নিয়ে ফাটিয়ে কুড়ুনির সাহায্যে কুড়িয়ে নিয়ে নারকেলের দুধটিকে বের করে নেব। এরপর একটা গ্রাইন্ডার মেশিনে কয়েক টুকরো টমেটো, আদা বাটা এবং জিরে বাটা দিয়ে ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। আগে থেকে যে কেটে রাখা পনিরগুলি দিয়ে কড়াইতে ভেজে তুলে নিয়েছি। এরপর সামান্য কড়াইতে তেল দিয়ে কয়েকটি কারি পাতা এবং মশলাগুলিকে দিয়ে সামান্য টক দই দিয়ে ভালো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটিকে কষিয়ে নেব। মশলাটি প্রায় কষানো হয়ে গেলে মশলার গা থেকে তেল ছেড়ে এলে আগে থেকে ভেজে রাখা আলু, পটল এবং পনির দিয়ে ভালো করে কষিয়ে নেব। এছাড়াও আগে থেকে যে নারকেলগুলোকে কুড়ে রেখেছিলাম, যে দুধটি বের করে রেখেছি, সেটি ছাঁকনির সাহায্যে দিয়ে ফুটিয়ে নিয়ে সামান্য ফুটে এলেই রেডি হয়ে যাবে পটল পনিরের দুর্দান্ত রেসিপি। এই রেসিপি শনিবারে থাকলে এবং নিরামিষের দিনে থাকলে আর কিছু চাই না।